Welcome to Basic Concept Math Solution. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা করব 41 থেকে 50টি অঙ্ক। আগের অঙ্কগুলো আগের ক্লাসে করে এসেছি, যারা দেখোনি তারা দেখে নিতে পারো। তো দেখো 41 দাগের অঙ্কটি কি বলেছে, 14,800 টাকার সরল সুদে 3 বছরের শেষে সুদ হয় 6,216 টাকা। তাহলে একই হারে চক্রবৃদ্ধি সুদে 3 বছরের শেষে কত হবে, সুদ কত হবে? তো দেখো আগে আমাদের কি দেওয়া রয়েছে, সরল সুদ দেওয়া রয়েছে। তাহলে ওখান থেকে আমাদের আর এর মান আগে বের করতে হবে। আর আমরা সবাই জানি যে সরল সুদ বের করার নিয়ম কি, যে আই সমান সমান PTR by 100। তো সবসময় আমি সূত্র লিখছি না। তো দেখো আমরা এখান থেকে করতে পারি যে 14,800 ইন্টু আমাদের এখানে টাইম কত, 3 বছর, ইন্টু আমাদের এখানে আর এর মানটা বের করতে হবে বাই 100। আর আমাদের সুদ কত দেওয়া ছিল, 6,216 টাকা। কিছু নেই মানে কত আছে, 1 আছে। তো এখান থেকে দেখো দুটো দুটো শূন্য কেটে দাও, 3 দিয়ে কাটলে আমরা পাবো 3 কুড়ি 60, 3 সাতে 21, 3 দুয়ে 6। তাহলে দেখো এখান থেকে যদি আমরা 2 দিয়ে কাটি, এখান থেকে আমি 4 দিয়ে কাটছি, 4 তিনে 12, 4 সাতে 28, এটাকে আমরা কাটলে পরে 4 পাঁচে 20, 4 18 72। এখান থেকে যদি আমরা কাটি 14, অতএব আর এক্ষে আর সমান সমান 14 এক্ষে 14। তো আর এর মান কত হয়ে যাবে দেখো 14%। এবার বলেছে একই হারে চক্রবৃদ্ধি সুদে 3 বছরের শেষে সুদ কত হবে। তো আমাদের একই হারে, তার মানে কি এখনও আমাদের কত হবে আর এর মান, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রেও কত হবে, আর এর মান হয়ে যাবে 14%। তো দেখো আমরা বলতে পারি যে 14,800 টাকা, আর আমরা চক্রবৃদ্ধি সুদ বের করার নিয়ম সবাই জানি যে P into 1 plus R by 100 into T। তাহলে দেখো এখানে লিখতে পারি যে 114 বাই 100 ইন্টু 114 বাই 100 ইন্টু 114 বাই 100। তো এটি করলে আমরা কি পাবো, সুদ আসল পাবো। আর আমাদের জানতে চেয়েছে কি যে সুদ, তাহলে এখান থেকে যদি আমরা সুদ আসল পাই, তো সুদ আসলের থেকে আসল মানে কত, আমাদের 14,800 টাকা, আসল বাদ দিয়ে দেবো, আমাদের সুদ পড়ে থাকবে, তাই না? তাহলে এখান থেকে দেখো যদি আমরা কাটাকাটি করি, দুটো দুটো শূন্য কেটে দাও, 2 দিয়ে এটাকে কাটলে আমরা পাবো 50 দুই 100, 2 দিয়ে এটাকে কাটলে কত পাবো 57। তো 2 দিয়ে এটাকে কাটলে পাবো 57, 57, 2 দিয়ে এটাকে কাটলে কত পাবো আমরা 25, 2 দিয়ে এটাকে কাটলে পাবো 57, এটাকে কাটলে কত পাবো 50। তো এখান থেকে দেখো 2 দিয়ে কাটলে আমরা কত পাবো 25, এটাকে 2 দিয়ে কাটলে আমরা পাবো 7 2 14, 4 2 8। তো আমরা কি কি পাচ্ছি দেখো 74 মানে 74 into 57 into 57 into 57 by কত পাচ্ছি 25 25 625। তো দেখো এই গুণটি একটুখানি বড়, তো দেখো এটা তোমরা পাশে করে নিতে পারো। দেখো তো এটাকে গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি এটা বাই কত ছিল 625। তাহলে দেখো আমরা যদি এটাকে ভাগ করি, তো আমরা ভাগ করলে কত পেয়ে যাব? দেখো এটাকে যদি ভাগ করা হয়, ভাগ করলে আমরা পেয়ে যাব 21,926.8512। তো এটা আমরা কি পাবো? সুদ আসল। আমি প্রথমেই বলে আসলাম যে এই সূত্র অ্যাপ্লাই করলে আমরা কি পাই? সুদ আসল। তো সুদ আসলের থেকে আসল এবার আমরা বাদ দিয়ে দেবো, তাহলেই আমাদের সুদ বেরিয়ে যাবে। আর আমাদের সুদ জানতে চেয়েছে, তাহলে দেখো সুদ আসলের থেকে যদি আমরা এখন আসল বাদ দিয়ে দিই, আসল ছিল কত? 14,800। তাহলে পয়েন্ট কত হবে এখানে? 0 0 0। তাহলে আমরা যদি এটাকে বাদ দিই, দেখো 8512 দশমিক, এখান থেকে আমরা কত পেয়ে যাব? 6217। তো উত্তর কত হয়ে যাচ্ছে? 7126.8512। অতএব আমাদের অপশান সি হয়ে যাবে রাইট অ্যান্সার। দেখো 42 দাগের অঙ্কটি কি বলেছে? বার্ষিক কত চক্রবৃদ্ধি সুদের হারে 2304 টাকা 2 বছরের সুদে মূলে 2500 টাকা হবে? তো দেখো আমাদের এখানে কি রয়েছে? 2304 টাকা, যেটি আসল টাকা মানে পি এর মান 2304 টাকা ইন্টু আমরা জানি যে আর এর মান এখানে দেওয়া নেই, তাহলে 100 প্লাস আর বাই কত 100 ইন্টু টি, টি এর মান আমাদের কত 2 বছর সমান সমান সুদ আসল দেওয়া রয়েছে 2500 টাকা। তাহলে এখান থেকে দেখো আমরা যদি এইটাকে যদি ডান সাইডে নিয়ে আসি, মানে 100 প্লাস আর বাই 100 সমান সমান 2500 বাই 2304। এটাকে দেখো যদি আমরা কাটাকাটি করি, এটাকে আমরা 4 দিয়ে কাটতে পারি, 4 6 24, 4 25 100। এটাকে যদি আমরা 4 দিয়ে কাটি, 4 5 20, 4 5 4 5 20, 4 7 28, 6। তাহলে দেখো আমাদের কি হচ্ছে 625 বাই 576। তাহলে দেখো এখান থেকে যদি স্কোয়ার উঠে যায়, মানে 100 প্লাস আর বাই 100 সমান সমান ডান সাইডের রুটের ভেতরে যদি 625 বাই 576 থাকে, তাহলে আমরা এখানে লিখতে পারি যে 25 বাই 24। তাহলে দেখো এখান থেকে যদি আমরা কাটাকাটি করি, 4 দিয়ে কাটলে 4 6 24, 4 দিয়ে কাটলে পরে 4 6 24, 4 25-এ কত পাবো 100। তাহলে দেখো এখান থেকে যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে পাচ্ছি 600 প্লাস 6 আর সমান সমান 625। তাহলে দেখো 6 আর সমান সমান 625 মাইনাস 600, তাহলে 6 আর সমান সমান আমাদের কত হয়ে যাচ্ছে 25। অতএব এটাকে যদি আমরা কাটাকাটি করি 4 6 24, অতএব 4 পূর্ণ আমাদের উত্তর হয়ে যাবে কত 4.1/6%। এটি হয়ে যাবে আমাদের উত্তর। তো দেখো নেক্সট অঙ্কটি কি বলে, দেখো 43 দাগের অঙ্কটি বলেছে বার্ষিক 15% হারে কত টাকার 3 বছরের চক্রবৃদ্ধি সুদ 6500.52 টাকা হবে। তাহলে দেখো এখানে আমরা সূত্র ছাড়া কিভাবে করব। দেখো এই অঙ্কটি আমরা ধরে নিই যে আসল আমাদের ছিল 100 টাকা, ধরে নাও আসল কত ছিল 100 টাকা ধরি আসল ছিল 100 টাকা, আমাদের 3 বছরের জন্য কত পার্সেন্ট হারে? 15% হারে। তাহলে 100 টাকার 15% হারে মানে 115 বাই 100 ইন্টু 115 বাই 100 ইন্টু 115 বাই 100, এটা আমরা লিখতে পারি। তো দেখো এখান থেকে যদি আমরা কাটি 5 23, 5 20, 5 20, 5 23, 5 23-এ 115, 5 20 100, এখান থেকে দুটো দুটো শূন্য কেটে দিতে পারি আমরা। তাহলে ওপরে থাকছে দেখো 23-এর কিউব। তো 23-এর কিউব আমরা সবাই জানি যে 12,167 বাই কত ছিল দেখো 2 2 4, 4 2 8 আর একটা শূন্য। তাহলে দেখো এটাকে যদি তোমরা ভাগ করো, ভাগ করলে পেয়ে যাবে 152.0875। তো এটা আমরা কি পাবো? সুদ আসল। তো এটা হচ্ছে আমাদের সুদ আসল। তো সুদ আসলের থেকে যদি আসল আমরা বাদ দিয়ে দিই তাহলে চক্রবৃদ্ধি সুদ পেয়ে যাব। অতএব 152.0875-এর থেকে যদি 100 বাদ দিয়ে দিই তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি? 52.0875। এটা আমাদের কি? সুদ। তো এটি কোন সুদ? এটা আমাদের compound interest, মানে চক্রবৃদ্ধি সুদ পেয়ে গেছি। আর আমাদের চক্রবৃদ্ধি সুদ দেখো দেওয়া রয়েছে 6500.52। তাহলে আমরা বলতে পারি যে 52.0875-এর মানই হচ্ছে 6500.52। তো একের মান কত হবে? 52.0875। আর আমাদের 100-র মান কত হবে? কারণ 100 আমরা কত ধরেছিলাম আসল, তো 100 ধরে যেটা বের করব সেটাই হয়ে যাবে আমাদের আসল। তো সূত্র ধরে করলে পরে অঙ্কটি আরও বড় হয়ে যেত। তাহলে দেখো এখানে যদি আমি তুলে দিই কটা শূন্য অ্যাড হবে? এখানে দুটো শূন্য, আর এখানে দেখো 100 তো এর সাথে গুণ আকারে আছে, তাই না? তাহলে দেখো এখান থেকে আমরা লিখতে পারি যে 65005200, আর 100 যদি গুণ হয়ে যায় আরও দুটো শূন্য অ্যাড হয়ে যাবে, আর বাই কত রয়েছে এখানে 520875। তো এটাকে যদি আমরা ভাগ করি, ভাগ করলে আমরা কত পেয়ে যাব দেখো 12,480। তো 12,480 হয়ে যাবে এই কোশ্চেনটির উত্তর। তোমরা এই কাটাকাটিগুলি বাড়িতে ছোট ছোট করেও করে নিতে পারো, তোমাদের উত্তর সেই 12,480 আসবে। তো দেখো পরের অঙ্কটি কি বলে। তো দেখো 44 দাগের অঙ্কটি কি বলেছে, 2500 টাকার 6% হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে? তো দেখো আমাদের 2500 টাকার 6% হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ চেয়েছে। তো আমরা এটা খুব সহজেই করতে পারবো যে 2500 ইন্টু 6% হারে মানে 106 বাই 100 ইন্টু 106 বাই 100। এটি দুইবার কেন লেখা হলো? কারণ আমাদের 2 বছর বলেছে আর চক্রবৃদ্ধি সুদ চেয়েছে। তাহলে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করলে আমরা কি পাবো? সুদ আসল। তো সুদ আসলের থেকে যেই আসলটি বাদ দিয়ে দেবো, মানে 2500 বাদ দিয়ে দেবো, আমাদের সুদ পেয়ে যাবো। তো দেখো দুটো দুটো শূন্য এখান থেকে কেটে দাও, এখান থেকে দেখো 25 দিয়ে কাটলে কত পাচ্ছি? 4। এখান থেকে দেখো 2 দিয়ে কাটলে 2 2 4, 2 দিয়ে কাটলে কত পাচ্ছি আমরা? 53। এখান থেকে যদি আমরা কাটি কত পাচ্ছি? 53। তো আমরা বলতে পারি যে 53 ইন্টু 53 মানে 53-র স্কোয়ার করলে আমরা কত পেয়ে যাবো? দেখো আমরা পেয়ে যাব 2809। তো এটা আমাদের কি বেরোবে? সুদ আসল। তো সুদ আসলের থেকে যদি আমরা আসলটি বাদ দিয়ে দিই, তাহলে দেখো 2809 থেকে যদি আমরা 2500 বাদ দিয়ে দিই, তাহলে আমাদের কি পড়ে থাকবে? আমাদের শুধু সুদ পড়ে থাকবে। তো কত বেশি রয়েছে এখানে? 309 টাকা। তো আমাদের সুদ কত হয়ে যাবে বন্ধুরা? 309 হয়ে যাবে এই কোশ্চেনটির উত্তর। তো দেখো নেক্সট অঙ্কটি কি, দেখো 45 দাগের অঙ্কটি কি বলেছে? কোনো টাকা বার্ষিক 3% সুদে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 101.50 টাকা, ওই টাকার একই হারে একই সময়ের সরল সুদ কত টাকা হবে? তো দেখো আমাদের কি বলেছে? সরল সুদ জানতে চেয়েছে। তাহলে দেখো যদি আমরা সরল সুদ বের করি, আমাদের এখানে কি রয়েছে? 3% হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ। তাহলে 2 বছর মানে 3% প্লাস 3%, তো মোট আমার কত হয়ে যাচ্ছে দেখো 6%। আর এটা কি সরল সুদের ক্ষেত্রে, এটা হচ্ছে আমাদের কি সরল সুদের ক্ষেত্রে, সরল সুদের ক্ষেত্রে আর এর মান, যেটা আমাদের কত পার্সেন্ট হয়ে যাবে? 6%। সরল সুদের ক্ষেত্রে কত পার্সেন্ট হয়ে যাবে? 6%। তাহলে দেখো এবার চলে আসো, আমরা চক্রবৃদ্ধি সুদ যদি বের করি কোনো টাকা, মানে ধরে নাও যে 100 টাকা, ধরে নাও কত টাকা? 100 টাকা। তাহলে 100 টাকা ইন্টু 3% হারে মানে 103 বাই 100 ইন্টু 103 বাই 100। আর এটা আমরা কি বের করছি? চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা অ্যাপ্লাই করছি। এখান থেকে কেটে দাও, তাহলে 103 ইন্টু 103 যদি আমরা গুণ করি, আমরা পেয়ে যাব 10,609 বাই কত? 100। তো 10,609 বাই 100, তো এই দুটো শূন্য তুলতে হলে আমাদের দুই ঘর আগে দশমিক চলে আসবে। তাহলে দেখো এটি আমরা কি পাচ্ছি? সুদ আসল। তো সুদ আসলের থেকে যদি আসলটা আমরা বাদ দিয়ে দিই, মানে 106.09-এর থেকে যদি 100 বাদ দিয়ে দিই, তাহলে আমাদের পড়ে থাকবে কত? যে 6.09। এটা কি আমাদের চক্রবৃদ্ধি সুদ। আর আমাদের চক্রবৃদ্ধি সুদ দেওয়া রয়েছে 101.50, মানে এই 6.09-এর মানই আমাদের কত দেওয়া রয়েছে? 101.50। তাহলে একের মান কত?
আর আমরা বলতে পারি যে 6%-এর মান কত, কারণ আমরা 6 কি ছিল চক্রবৃদ্ধি সরি সরল সুদের ক্ষেত্রে কত ছিল আর এর মান 6%, আর আমাদের তাই জানতে চেয়েছে যে সরল সুদ কত হবে। তাহলে 6 ধরে করলে আমাদের সরল সুদ বেরিয়ে যাবে এখান থেকে। তাহলে দেখো এখান থেকে দুটো দুটো শূন্য তুলে দাও, এটাকে যদি 3 দিয়ে কাটি 3 2 6, 3 2 6 আর 3 তিরিখে কত হবে 9, আর এখান থেকে যদি আমরা কাটি কত পাবো 5। তো কটা শূন্য ছিল একটা শূন্য, শূন্য বসিয়ে দাও, অতএব 50 ইন্টু 2 করলে আমরা কত পেয়ে যাব 100। তো সরল সুদ আমাদের কত হয়ে যাবে 100। তো এটি হয়ে যাবে আমাদের উত্তর। দেখো 46 দাগের অঙ্কটি কি বলেছে, সুদ 6 মাস অন্তর দেওয়া হলে 1200 টাকা 10% হারে এক বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য কত টাকা। তাহলে দেখো এখানে আমাদের সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ আগে বের করে নিতে হবে, আর তার পার্থক্য মানে মাইনাস করে দিলেই আমাদের অ্যান্সার চলে আসবে। তো দেখো আমাদের বলা হয়েছে যে সুদ 6 মাস অন্তর দেবে, মানে সে 6 মাস হবে আবার সুদ দেবে, আবার 6 মাস হবে আবার সুদ দেবে। তো এই ক্ষেত্রে দেখো আর আমাদের দেওয়া রয়েছে যে 10% হারে, তো এটি আমাদের সবসময় কিসে থাকে বছরে, মানে বছরে মানে এক বছর হয় কত মাসে 12 মাসে। তাহলে 12 মাসে যদি সুদ হয় 10%, তাহলে এক মাসে কত হবে, আর আমরা দেবো তো 6 মাস অন্তর অন্তর, তাহলে 6 মাসে কত হবে আমাদের আর এর মান। তাহলে দেখো এখান থেকে আমরা কত পাচ্ছি 5%। অতএব আর এর মান আমরা পেয়ে গেলাম, আর এর মান কত হয়ে যাচ্ছে দেখো 5%। তাহলে আমরা বলতে পারি যে 1200 টাকার 5% হারে, 5% মানে আমরা এখান থেকে বলতে পারি যে 105 বাই 100 ইন্টু 105 বাই 100। তো এক বছরের চক্রবৃদ্ধি সুদ কিন্তু আমরা দিচ্ছি তো 6 মাস অন্তর অন্তর, তাহলে দিতে হবে কয়বার দুইবার। তাহলে দেখো এখান থেকে যদি কাটাকাটি করি 5 একুশে 105, 5 কুড়ি 100, 5 একুশে 105, 5 কুড়ি 100, দুটো দুটো শূন্য কেটে দাও, 2 2 4, 4 3 12, অতএব 21 21 হয়ে যাবে 441 ইন্টু কত ছিল 3। তো গুণ করলে আমরা কত পেয়ে যাচ্ছি 3 একে 3, 3 4 12 2, 3 4 12 আর 1 13, 1323 টাকা আমাদের কি সুদ আসল। তো সুদ আসলের থেকে যদি আমরা আসলটা বাদ দিয়ে দিই তাহলে আমাদের সুদ পড়ে থাকবে। তো এটা আমাদের সুদ আসলের থেকে আসল ছিল আমাদের 1200 টাকা, সেটা বাদ দিয়ে দাও, তাহলে আমরা কত পাবো দেখো 123 টাকা। অতএব 123 আমাদের কি, এটা হচ্ছে সুদ। কার সুদ? চক্রবৃদ্ধি সুদ, compound interest. এবার আমরা সরল সুদ বের করে নিতে পারবো। দেখো সরল সুদ বের করার নিয়ম খুবই সহজ, তোমরা সবাই জানো সরল সুদ। তো সরল সুদ বের করার নিয়ম পি আই সমান সমান PTR by 100। তো আই সমান সমান পি, পি এর মান এখানে কত রয়েছে 1200 টাকা ইন্টু টি, টি ইন্টু এখানে কত হবে এক বছর, আর আর এর মান এই ক্ষেত্রে আমার 10%ই হবে, কারণ এখানে আমাদের সুদের সুদ হয় না কখনো, সেই জন্যে সরল সুদের ক্ষেত্রে আর এর মান যেটা থাকবে সবসময় সেটাই আমরা লিখব। বাই কত ছিল 100, তো দুটো দুটো শূন্য কেটে দাও, কত হয়ে যাচ্ছে দেখো 120 টাকা সুদ। এটা কি সরল সুদ, কত টাকা 120 টাকা। তাহলে দেখো 123-এর থেকে যদি 120 বাদ দিয়ে দিই আমরা পার্থক্য কত পাচ্ছি 3 টাকা। অতএব এটাই হয়ে যাবে আমাদের উত্তর, যেটি আমাদের অপশান বিতে রয়েছে। তো দেখো 47 দাগের অঙ্কটি কি বলেছে, 6 মাস অন্তর সুদ দেওয়া হলে কিছু টাকার 12% হারে এক বছরের চক্রবৃদ্ধি সুদ এবং একই সুদের হারে একই টাকার এক বছরের সরল সুদের পার্থক্য 36 টাকা, আসল কত টাকা? তোমরা অঙ্কটি আগে ভালো করে পড়ে অঙ্কটি বোঝার চেষ্টা করো। এখানে বলেছে 6 মাস অন্তর অন্তর সুদ দেবে, কিন্তু বছরে 12% সুদ। তাহলে বছরে যদি 12% হয় আর আমরা দেবো তো 6 মাস অন্তর অন্তর, তাহলে আমাদের 6 মাসে কত হয়ে যাবে, আর এর মান হয়ে যাবে 6%। বুঝলে এটি আগের অঙ্কটির মতো সেম। তো এক বছরের আর কিছু টাকার মানে আমরা ধরে নিই যে 100 টাকার, ধরে নাও 100 টাকার 6% হারে মানে 106/100 ইন্টু 106/100। এক বছর আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে, 6 মাস 6 মাস মানে এক বছর, শূন্য শূন্য কেটে দাও। এখান থেকে যদি 106 ইন্টু 106 আমরা গুণ করি আমরা পেয়ে যাব 11,236 বাই কত 100। তো দুটো শূন্য তোলার জন্যে আমাদের দুই ঘর আগে দশমিক আনতে হবে, অতএব 0.36। তাহলে দেখো সুদ আসলের থেকে যদি আসল বাদ দিয়ে দিই আমাদের সুদ কত পড়ে থাকবে 12.36 টাকা আমাদের কি সুদ, আর এটি আমাদের compound interest. এবার দেখো সরল সুদ আমরা বের করতে পারবো, সেই 100 টাকারই আসল যা ধরেছিলাম তাই করতে হবে, 12% হারে এক বছরের বাই কত 100, তো শূন্য শূন্য কেটে দাও, সরল সুদ আমরা কত পেয়ে যাচ্ছি 12 টাকা। আর এটা কি আমাদের সরল সুদ, সরল সুদ। আর আমাদের পার্থক্য দেওয়া রয়েছে কত 36 টাকা। তাহলে দেখো 12.36-এর থেকে যদি 12 বাদ দিয়ে দিই আমাদের কত হবে 0.36, আর এর মানই আমাদের কত রয়েছে 36। তাহলে একের মান কত হবে ইন্টু 100-এর মান কত হবে, তো পয়েন্ট উঠে গেলে উপরে দুটো শূন্য অ্যাড হবে। তো এখানে দেখো কাটাকাটি করলে আমরা পাবো কত 10,000 টাকা হয়ে যাবে এই কোশ্চেনটির উত্তর। দেখো 48 দাগের অঙ্কটি বলা হয়েছে 6 মাস অন্তর সুদ দেওয়া হলে বার্ষিক 6% হারে 3,300 টাকা কত বছরে চক্রবৃদ্ধি সুদে আসলে 3,399 টাকা হবে। তো দেখো আমাদের এখানেও বলা হয়েছে কি 6 মাস অন্তর অন্তর সুদ দেবে কিন্তু বার্ষিক 6%, তাহলে বছরে যদি 6% হয় মানে 12 মাসে 6%, তাহলে 6 মাসে আমাদের কত হবে 3%। তো আর এর মান আমরা কত পাচ্ছি দেখো 3%। তাহলে আমরা জানি যে আমাদের কি বলেছে যে কত বছরে চক্রবৃদ্ধি, আচ্ছা দেখো এখানে রয়েছে কি 3,300 টাকা ইন্টু 103 বাই 100 ইন্টু টি সমান সমান আমাদের সুদ আসল কত দেওয়া রয়েছে 3399। তো এখান থেকে আমরা বলতে পারি 103 বাই 100 টি সমান সমান 3399 বাই 3300। এখান থেকে দেখো যদি 11 দিয়ে কাটাকাটি করি 3 11 33, দুটো শূন্য, 3 দিয়ে 11 দিয়ে কাটলে 3 0, 11 দিয়ে কাটলে কত হবে 9। এখান থেকে যদি আমি আবার 3 দিয়ে কাটি তো এখানে পাবো আমি 100, আর এখানে পাবো 3 তিরিক্ষে 9, 103 বাই 100। তাহলে দেখো এখানে আমার কত ছিল 103 বাই 100 টি সমান সমান এই সাইডে কত হয়ে যাচ্ছে আমার 103 বাই 100। তাহলে এটি এটি কেটে দিলে আমাদের কত থাকছে 1, অতএব টি এর মান কত হচ্ছে 1। তাহলে আমাদের উত্তর কি 1 বছর হবে? না, উত্তর হবে আমাদের 1.5 বছর। এটি কি করে হলো দেখো, আমাদের টাইম কত বেরিয়েছে 1, কিন্তু আমরা সুদ দিচ্ছি কত মাস অন্তর অন্তর? 6 মাস অন্তর অন্তর। অতএব আমাদের উত্তর হয়ে যাবে আধা বছর, অতএব 1/2 হয়ে যাবে এই কোশ্চেনটির উত্তর। দেখো 49-এর অঙ্কটি কি বলেছে, 400 টাকা চক্রবৃদ্ধি সুদে এক বছরে 441 টাকা হয়, যদি সুদের হার 5% বৃদ্ধি পায় তবে সুদে আসলে কত টাকা হবে? তো দেখো আমাদের কি রয়েছে যে 400 টাকা চক্রবৃদ্ধি সুদে 2 বছরে, আচ্ছা দেখো এখানে আমাদের আগে এখান থেকে সুদের হার বের করে নিতে হবে, আমাদের 400 ইন্টু 100 প্লাস আর বাই 100 ইন্টু 441 আর কত আমাদের 2। তাহলে দেখো এখান থেকে আমরা বলতে পারি যে 100 প্লাস আর বাই 100 সমান সমান 441 বাই কত হবে 400। তাহলে দেখো এখান থেকে স্কোয়ার উঠে গেলে ডান সাইডে রুট হবে, তাহলে এর মান কত হয়ে যাবে 21 আর এর মান কত হয়ে যাবে 20। তাহলে আমরা এখানে বলতে পারি যে 100 প্লাস আর বাই 100 সমান সমান 21 বাই 20। তাহলে এখান থেকে কাটলে পাচ্ছি আমরা 5, অতএব 100 প্লাস আর সমান সমান 5 একুশে 105, তো আর সমান সমান 105 বা মাইনাস 100, তো আর এর মান কত হয়ে যাচ্ছে দেখো 5%। তারপরের লাইনে আমাদের বলা হয়েছে সুদের হার 5% বৃদ্ধি পায় তবে সুদে আসলে কত হবে। তো সুদের হার যদি আমাদের 5% বৃদ্ধি পায়, তো আগে ছিল 5% যেটি আমরা বের করলাম, আর এখন আমাদের আবার 5% বাড়বে, তার মানে মোট 5% প্লাস 5% মোট কত হয়ে যাবে এখন 10% সুদের হার। তবে সুদে আসলে কত টাকা হবে? তো দেখো 400 টাকার যদি 10% মানে 110 বাই 100 ইন্টু 110 বাই 100, আর আমাদের সুদে আসলে জানতে চেয়েছে। তাহলে দেখো এখান থেকে দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, দুটো দুটো শূন্য কেটে দাও, 11 11 কত পাবো 121 ইন্টু কত ছিল 4, অতএব 4 একে 4, 4 12 কত 48, তো 484 হয়ে যাবে সুদ আসল, এটি হয়ে যাবে আমাদের উত্তর। তো দেখো 50 দাগের অঙ্কটি কি বলে, 50 দাগের অঙ্কটি বলেছে কত টাকার 20% সুদের হার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য 48 টাকা।
তাহলে দেখো এখানে কত টাকার, আমরা টাকা জানি না, তাহলে টাকা ধরে নিই যে 100 টাকার। তো আগে আমরা চক্রবৃদ্ধি সুদ বের করি। তো 100 টাকার 20% হারে মানে 120 বাই 100 ইন্টু 120 বাই 100, 2 বছর বলেছে তার কারণে দুইবার আসবে। শূন্য 100 100 কেটে দাও, এখান থেকে দুটো দুটো শূন্য কেটে দাও। তো 12 12 কত হবে? 144 টাকা। এটা আমরা কি পাবো? সুদ আসল পাবো। তো সুদ আসলের থেকে যদি আমরা আসলটা বাদ দিয়ে দিই তাহলে যে 44 পড়ে থাকবে এটি আমাদের কি সুদ, আর এটি হচ্ছে আমাদের compound interest, চক্রবৃদ্ধি সুদ পেয়ে গেলাম। এবার দেখো আমাদের চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের পার্থক্য দেওয়া রয়েছে, তাহলে এটাতে আমরা চক্রবৃদ্ধি সুদ পেয়েছি। এবার আমরা বের করি যে সরল সুদ। সরল সুদ তো 100 টাকার 20% হারে কত বছরের জন্য? 2 বছরের জন্য, বাই কত? 100। তো 100 100 কেটে গেল, 20 দুয়ে 40। এটা হচ্ছে আমাদের কি সুদ, সিম্পল ইন্টারেস্ট মানে এসআই, এটি হচ্ছে আমাদের সিম্পল ইন্টারেস্ট। তাহলে দেখো চক্রবৃদ্ধি সুদ পেয়েছি, সরল সুদ পেয়েছি, আর আমার তাদের পার্থক্য দেওয়া রয়েছে। তাহলে এখানে দেখো আমাদের পার্থক্য কত? 44-এর থেকে 4 বাদ দাও, তো 4 হচ্ছে পার্থক্য। তো এই 4-এর মানই আমাদের কত দেওয়া রয়েছে? 48। তাহলে 1-এর মান কত হবে আর 100-র মান কত হবে? তাহলে এখান থেকে দেখো আমরা যদি কাটাকাটি করি 4 12 48, অতএব 1200 হচ্ছে আমাদের আসল টাকা, যেটি আমাদের অপশান বিতে রয়েছে। তো কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদেরকেও শেয়ার করবে।